আসসালামু আলাইকুম। এখন রাতের সময় দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে রাতে রুটি করে নিয়েছি আর সঙ্গে আলু ভাজি, আর ফ্লাক্সে হচ্ছে গরম পানি। যেহেতু এখন শীত, নর্মাল পানিও হয়ে গেছে একদম ফ্রিজের মতো কনকনে ঠান্ডা, আর সেই জন্য ঠান্ডা পানিটা খাওয়া যাচ্ছে না, গরম পানি এখন মিশিয়ে মিশিয়ে খেতে হচ্ছে। আর শীতে ম্যাক্সিমাম সময়ই সবারই গলার প্রবলেম হয়, এই জন্য এই গরম পানি মিশিয়ে খেতে হয়। না, শুরু করো।
তারপর তো সকালের শুরুটাই হলো মিষ্টি রোদের দেখা দিয়ে। জানালা দিয়ে রোদ আসে আর ঠান্ডা ঠান্ডা, তাই জানালা খুলেই একটু দাঁড়ায় যে রোদটা একটু গায়ে লাগুক। এছাড়াও এই গাছগুলিতে অনেক পাখি বসে এত সুন্দর করে মিষ্টি সুরে ডাক দেয় যে শুনতেই ভালো লাগে।
প্রত্যেকটা গাছে চা পাতা দেওয়া হলো। আজকের চা পাতা অনেকগুলো, যে কারণে আজকে হাত দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে চা পাতা দেওয়ার ফলে গাছের গোড়াতে আরও ভালো মতোই যে চা পাতার পুষ্টি সেটা যোগান দেয়, সেজন্যই আজ হাত দিয়েই দিচ্ছি। তারপর আমি এখন চলে যাব চিনিকে দেখতে। চিনি কে জানেন? তাহলে দেখেই নেই যে চিনি কে।
এই পুচকি, তুমি আমার চিনি, তুমি আমার লবণ, না লবণ বলবো না, চিনি চিনি, কেমন আছো?
ভালো একটা নাম দিয়েছি না, আদরের ডাক চিনি।
ঘুমাও। ও ঘুমাও ঘুমাও ঘুমাও। প্রিয় দর্শক, এখানে মসুরের ডাল ভেজানো হয়েছিল, আর এই তো এখন এটা কাঁচামরিচ, এটা এখন বাটবো। সেই বাটার কাজটা ব্লেন্ডারে করে নেব। আমরা এইভাবে ব্লেন্ডারেই করে নিই, পাটাতে একটু কষ্টই মনে হয়।
ফাইনালি কোনো ঝামেলা ছাড়াই ডাল বাটা কমপ্লিট হয়ে গেল। ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় হয়তো বেশি মিহি হয়ে যাওয়ার চান্স থাকে, তবে দেখে শুনে বেটে নিলে আর কিছুই মনে হয় না। টাটকা ডাল বেটে নিলাম, আর টাটকা টাটকা যে পেঁয়াজি খাবো না তা কি হয়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।